বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন স্বাগতম এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন 12 চ্যানেলের একটা মিক্সার নিয়ে আসছি yamaha। দেখতে পাচ্ছেন কালারটা এসকেবি সহ নিতে পারবেন। এসকেবি সহ দাম পড়বো মাত্র, এটার দাম পড়বো মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। যদি কোনো ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি 01766000242। ইকো কন ভয়েস কন মোটামুটি সব ঠিক আছে, কালার দেখতেই পারছেন। এরপরে দেখতে পাচ্ছেন 8 চ্যানেলের মিক্সার, এটাও সবগুলো সেদারই রানিং আছে, শুধু একটা সেদার ভাঙ্গা। এই যে দেখতেই পাচ্ছেন মাস্টারের, এটা লাগাই নিতে হবে। তো দেখেন এটা এসকেবি সহ নিতে পারবেন। এটার দাম পুরো মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। 8 চ্যানেলের 3000 টাকা। তাই আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি, চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। ফলোতে দেবেন এবং ফেসবুকে গঠনমূলক একটা কমেন্ট করবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও দেখতে পারবেন। দোকানে যদি সরাসরি চলে আসেন, চলে আসবেন জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। দেখতে পাচ্ছেন এটা ডেল্টা সেট 9001, ডেল্টা 9001। এটা কিন্তু অনেক আগের সেট, খুবই ভালো একটা সেট, একদম অরিজিনাল সেট। তামা ট্রান্সফর্মার 1000 ওয়াট, 1000 ওয়াটের ট্রান্সফর্মার, খুবই ভালো। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ।